আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা ইস্যু নিয়ে কথা বলতে এসেছি। আপনারা সকলেই জানেন দুদিন যাবৎ কোকাকোলার প্রোপাগান্ডা বিজ্ঞাপনের কারণে অনলাইনে প্রচুর সমালোচনা হচ্ছে, বয়কট ক্যাম্পেইন নতুন করে জোরদার হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই ইস্যুটা নিয়ে আমরা একটা কথা বলতে এসেছি। সেটা হচ্ছে আমাদের ষষ্ঠ সংখ্যা যারা ইতিমধ্যে সংগ্রহ করেছেন তারা দেখে ফেলেছেন, এখানে আটান্ন পৃষ্ঠার পরে আমরা বয়কট নিয়ে একটা লেখা দিয়েছিলাম, যেখানে ছিল কিছু প্রোডাক্টের ছবি ছিল এবং লেখা ছিল যে বয়কট কি আসলে কাজ করে কিনা। বয়কট আসলে কাজ করে কিনা এটা আসলে প্রোপাগান্ডা বিজ্ঞাপনগুলো দেখে আমরা সবাই আশা করি ক্লিয়ার হচ্ছি যে যদি বয়কট সত্যিকার অর্থে কাজ না করতো, কোনো প্রভাব না ফেলতো, তাহলে তারা এভাবে এরকম প্রোপাগান্ডা বিজ্ঞাপন বানাতো না। এখন আমাদের এই ম্যাগাজিনে ষষ্ঠ সংখ্যা রিস্টক হয়েছে, যারা সংগ্রহ করেননি তারা এখন নতুন করে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই যে লেখাটা দিয়েছি এখানে আপনারা দেখবেন যে এটা ছিঁড়ে ছিঁড়ে ফেলার একটা সুবিধা আছে, যেটা আপনারা চাইলে পরবর্তীতে বিলি করার জন্য ব্যবহার করতে পারবেন। আমি সরাসরি দেখাচ্ছি যে এটা ছিঁড়ে ফেলা যাবে ইনশাল্লাহ। এই যে আপনারা যারা সংগ্রহ করেছেন ষোলো ষষ্ঠ সংখ্যা, তারা এটা ছিঁড়ে তারপরে এটা বিলি করতে পারবেন। যেহেতু যদি অনেকগুলো ম্যাগাজিন কেনেন তাহলে তো অনেকগুলো পাবেন, আর যদি একটা কিনে বিলি করতে চান তাহলে হচ্ছে এটা ফটোকপি করে বন্ধুদের মাঝে বিলি করতে পারবেন ইনশাল্লাহ। এখন এখানে দেখেন এটা কিভাবে আসলে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা স্টুডেন্ট তারা এটা খুলে পেছনে আঠা লাগিয়ে সেটা আপনার পড়ার টেবিলে সাটিয়ে রাখতে পারবেন। এছাড়া মসজিদ, স্কুল, কলেজ বা কোচিংয়ের দেয়ালেও লাগিয়ে রাখা যাবে। সেক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তারপর লাগাতে হবে। আর এই পৃষ্ঠাটা ফটোকপি করে যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করা যাবে সেটা তো একটু আগে বললাম। পাশাপাশি এই কাজগুলো করার পরে অবশ্যই ফিলিস্তিন কিংবা পবিত্র ভূমির নির্যাতিত মুসলিমদের জন্য সকলেই দোয়া করবেন। এখানে দেখেন বয়কট কি আসলে কাজ করে কিনা এটা নিয়ে কিছু কথা আছে। আপনারা এটা পড়লে, এটা আমাদের ফেসবুক পেজেও পোস্ট করা হয়েছে, আপনারা সেখান থেকে পড়ে নিতে পারেন অথবা ম্যাগাজিন সংগ্রহ করলে এখান থেকেও পড়তে পারবেন ইনশাল্লাহ। আর জেনোসাইড যারা চালাচ্ছে, তাদেরকে যারা সমর্থন দিচ্ছে, সেই সব সকল ব্র্যান্ডের সকল পণ্য আপনারা নিয়মিত বয়কট করবেন ইনশাল্লাহ। বিশেষ করে যেই পণ্যগুলো আমাদের একেবারেই অপ্রয়োজনীয়, আমরা শুধু বিলাসিতা কিংবা মনের শখ বা ইচ্ছে পূরণের জন্য ব্যবহার করি কিংবা খাই, এগুলো যেন আমরা অবশ্যই বয়কট করি, এইটা সবাই এনশিওর করবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।